এর আগে এখান থেকে এইখান থেকে পাতা তুলে দিয়েছি, দিয়ে আর মাথাটা কেটে দিয়েছিলাম। দেখি দেখাও, এই যে এখানে ওয়ান জি কাটিং করেছিলাম, এটা ওয়ান জি। আচ্ছা, ওয়ান জি কাটিং করার পর এর শাখা প্রশাখায় এই যে এখানে চলে আসছে, এখানে এখানে কেটেছিলাম, এটা ছিল three G, two G, one জির পরে টু জি হয়েছে। আজকে আমি থ্রি জি কাটিং করব। দেখেন এই টু জি কাটিং করার পর এই ডগাগুলো কিভাবে নেমে গেছে, এই যে দেখেন ডগার মাথাটা একটুখানি কেটে দিব, স্পিঞ্চ করে দিব অল্প করে, বাস। এটা হলো থ্রি জি। আজকে আমি লাউ গাছে থ্রি জি কাটিং করব না টু জি কাটিং করব সেটা দেখব। এর আগে এখান থেকে এইখান থেকে পাতা তুলে দিয়েছি, দিয়ে আর মাথাটা কেটে দিয়েছিলাম। দেখি দেখাও, এই যে এখানে ওয়ান জি কাটিং করেছিলাম, এটা ওয়ান জি। আচ্ছা, ওয়ান জি কাটিং করার পর এর শাখা প্রশাখায় এই যে এখানে চলে আসছে, এখানে কেটেছিলাম, এটা ছিল three G, two G, one জির পরে টু জি হয়েছে। আজকে আমি থ্রি জি কাটিং করব। দেখেন এই টু জি কাটিং করার পর এই ডগাগুলো কিভাবে নেমে গেছে, এই যে দেখেন এই ডগাগুলো এই যে একটুখানি কেটে দিব, স্পিঞ্চ করে দিব অল্প করে, বাস। এটা হলো থ্রি জি। এই থ্রি জি কাটিং করার পর আমি ফাইভ জি পর্যন্ত যাব। এখন এইভাবে লাইয়ের প্রত্যেকটা মাথায় যেটা টু জি ছিল সেটা থ্রি জি করে দিব। বিন্দু লাউ দেখেন অসংখ্য মহিলা জালি চলে আসছে, মহিলা জালির সাথে সাথে মহিলা জালির সাথে সাথে পুরুষ জালি আসছে, দুটা করে মহিলা জালি। আল্লাহ রহমত আর কাটিং করার ফল। আরো কাটিং আসছে, এই যে এখানে করে দিব। এগুলো সবই two G two G cutting করা ছিল, এখন যেগুলো কাটছি সব থ্রি জি, যে কাট সব আগাগুলো কেটে দিব। দেখেন ফুল আসছে একটু একটু করে, আর আমার গাছে ফলও আসবে ইনশাল্লাহ। যেখানে যেখানে আগা বের হয়েছে, এই যে একটা যেখানে যেখানে আগা বের হয়েছে দেখেন ফুল আসছে, এই যে ফুল চলে আসছে, মরে গেছে ফুলটা। পুরুষ ফুল আসবে প্রথমে দুই একটা, তারপরে আসবে হচ্ছে মহিলা ফুল। এই যে এখানে গাছটা আছে, গাছটা দুর্বল হয়ে গেছে, কিন্তু ওপর দিকে গাছের খুব শক্তিবান, এই গাছটা উপর দিকে শক্তিবান, তাই আমি এটার সাথে মোটামুটি আটকা দেওয়ার চেষ্টা করব। এটার সাথে এই এটার সাথে আটকাই দিতে হবে এটা ভালো করে। এই যে এখানে একটা ডগা আছে, যেটা কেটে দিলাম, এটা এটা দিয়ে এরপর তুলে দিব। কয়টা গাছ রেখেছি দেখেন, আমি তো পুঁই শাকের ডাল সব পুঁই শাক সব নামায় দিলাম, নিচে কেটে দিব। তিনটা গাছ থাকলো, একটা দুইটা তিনটা। তো এই এই বেডের মধ্যে তিনটা গাছের বেশি রাখার পারমিশন নাই আমার, এটা নার্সারি থেকে আমাকে বলেছে। আর মরা ডাল পাতাগুলা আমি কাটিং করব, মানে কাটিং যত করবেন বুঝে বুঝে কাটিং করতে হবে অবশ্য, খালি কাটলে হবে না, খালি কাটে দিলে হবে না, বুঝে কাটতে হবে যাতে গাছগুলা ভালো থাকে। এটাকে বলা হয় প্রুনিং। প্রুনিং এর মধ্যে কাটিং গুলা চলে। এই মোটা মোটা পাতাগুলা কেটে দিব যাতে বেশি, দেখেন কত পুরাতন পাতা কেটে দিলাম। তো ইনশাল্লাহ এখন দোয়া করবেন সবাই যাতে আমার গাছগুলা ঠিক মতো এখন হয়।